Hey guys, welcome back to my YouTube channel Trishna Tridha চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সকলে কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা নিয়েই শুরু করছি আজকের ব্লগটি। সঙ্গে থেকো, পাশে থেকো বন্ধুরা। আর এই যে দেখতে পাচ্ছ ভুজিয়া ভুজিয়া নিয়ে নিয়েছি, এখন পাখিকে খেতে দেবো। চলো তাহলে পাখিকে খেতে দিয়ে আসি।
চলো বন্ধুরা, পাখিরা খেয়ে নিক, আর আমার অন্যান্য কাজকর্ম রয়েছে সেগুলো করব। আর সকালবেলা কাজ করেছি, এই চারিদিকে উঠোন ঝাড় দিয়ে পরিষ্কার করেছি, এখন জামা কাপড় কাচবো। চলো, এখানে ধামার মধ্যে জামা কাপড় ভিজিয়েছি। জানো না, এই জামা কাপড়ের মধ্যে বিড়ালে শুয়ে চারিদিকে লোম দিয়ে একদম আমার জামা কাপড়গুলো নষ্ট করে ফেলেছে। আর এখানটায় ছোটো মামামের জন্য কাপড় ভিজিয়েছি, এখনই কাচবো। আর চলো তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখাবো। এই দেখো আমার বাড়ির উঠানের কাছে কত জবা ফুল ফুটেছে। আর চলো তোমাদেরকে দেখাচ্ছি ওইদিকে লাইন দিয়ে কত জবা ফুল ফুটেছে আমাদের জবা ফুলের ক্ষেতে। এই দেখো, এই পাশ দিয়ে লাইন দিয়ে মামামের পাপা জবা ফুল গাছ লাগিয়েছিল। এই দেখো কত জবা ফুল ফুটেছে, দেখেছো? কত সুন্দর লাগছে না বলো? দেখো, চলো তোমাদেরকে দেখাই। দেখো শুধু চারিদিকে জবা ফুল। আমি তোমাদেরকে ওই পাশটায় নিয়ে যাচ্ছি। বন্ধুরা, কত জবা ফুল ফুটেছে দেখতেই পাচ্ছ লাইন দিয়ে। চলো তোমাদেরকে দেখাচ্ছি। কি ভালো যে লাগছে আজকে জবা ফুলের ক্ষেতটা, প্রচণ্ড ভালো লাগছে। এত সুন্দর জবা ফুল একবারে, মানে আগের দিন তো তোমাদেরকে ব্লগে দেখিয়েছিলাম, মানে এই পাশের লাইনটাই ছিল জবা ফুল, ও পাশটায় ছিল না, সবাই তুলে নিয়ে গেছিলো। কিন্তু আজকে দেখছি চারিদিকে জবা ফুল আর জবা ফুল, এত সুন্দর লাগছে যে কি বলবো।
দেখো লাল লাল হয়ে রয়েছে চারিদিকে। জামা কাপড় মেলে এখানে, এই যে জামা কাপড় কেচে এখানে মেলে দিয়েছি বন্ধুরা, হয়ে গেছে আমার কাঁচা ধোয়া। আর এখানটায় আমার মেয়ে বসন্ত উৎসবে শাড়িটা পরেছিল, তাই শাড়িটা ধুয়ে দিয়েছি। চলো এই দেখো আমার ছোট্ট সোনামণি কি সুন্দর করে সেজেছে সকালবেলা। আমাকে বলছে মাম্মা আমি গুরু গুরু করতে যাবো, তাই বলছে চলো হরলিক্সটা খেয়ে নাও আগে। চলো চলো বসো, তোমার ব্যাগটা দেখাও বন্ধুদেরকে।
ও মামা,
চলো বসো বসো। দেখো একা একা সেজেছে, হেয়ার ব্যান্ড দিয়েছে মাথায়।
ও মামা, ও মা শোনো, আমি হরলিক্স খাবো, চকলেট হরলিক্স।
এই যে ঘরে চলে এলাম। মেয়েকে এখন এই বাটির মধ্যে গুলিয়ে নিয়েছিলাম, কেন কি একটু ঠান্ডা করতে সময় লাগবে। চকলেট হরলিক্স দেখতেই পাচ্ছ, দেখো চকলেটের দানাগুলো। আমার এখানে হরলিক্স আর বিস্কুট নেওয়া হয়ে গেছে। এখন মামামকে এমনি যে হরলিক্সটা থাকে সেটার থেকেও চকলেটটা বেশি পছন্দ করে, তাই মামামের পাপা আবার চকলেটটা নিয়ে এসছে, কেননা আগে ওরা এমনি হরলিক্সই খেত, জুনিয়র হরলিক্স। তা আমার একটা বান্ধবী একবার এক কৌটো হরলিক্স দিয়েছিল, সেখান থেকে ওদের চকলেটটাই বেশি পছন্দ হয়ে গেছে, তাই চকলেটটাই খেতে চাই। কী হলো, বসো বসো মাম্মা, খেয়ে নাও।
শোনো বন্ধুরা, মাম্মা হরলিক্স সেগুলো হরলিক্স জড়াই নিয়ে ভেতরে জড়াই নিয়ে।
আচ্ছা খেয়ে নাও, তুমি আজকে সোনা মেয়ে হয়েছে তো, সবটা খাবে কিন্তু, ঠিক আছে? আচ্ছা খেয়ে নাও।
খাচ্ছি না আমারে এই দিদি দিদিয়া চলে এলো।
চলে এলো তো, দিদিয়াকেও দিলাম।
হরলিক্স দিয়েছে, হরলিক্স থেকে দেখাবি দিয়েছে তোকে হরলিক্স। শিবানীর মতন কালার হলো, শিবানী হলো জল কালারের ড্রেস পরেছে, আমি হলো পিঙ্ক মতন না রক্ত কালারের একটা ড্রেস পরেছি। দাঁড়া খেয়ে আসি আমি, তারপরে খেলবো। বস তুই এখানে দাঁড়া, তুই এখানে 1 মিনিট দাঁড়া, আমি আসছি। হ্যাঁ
খেয়ে নাও,
দেখতে কেন খাবার
খেয়ে নাও।
খেতে চেয়ারটা।
নাইস, খুব সুন্দর মাম্মা, দুষ্টু পাখি।
জুস।
এই যে মেয়েদের খাওয়া হয়ে গেল হরলিক্স, এখন আমি একটু চা বানিয়েছি, চা খাবো, চলো। তারপর বাজার করে নিয়ে এসছে মামা, বাজারগুলো আবার বার করবো ব্যাগের থেকে। আর আমি চাটা খেয়ে নিই, চলো খেয়ে নিই। দেখো আমার মেয়ে কী করে।
ও বাবা,
নমনিকে এখনো দিদিয়া স্কুলে দিয়ে আসছে। বাই বাই মাম্মা। এখন আমি রান্না করছি টমেটোর ঝাল, আর এইদিকে রান্না করবো আজকে ইঁচড়। চলো, এই যে এখানে ইঁচড় কেটে রেডি করে রেখেছি। আর এখানটায় যে দেখতে পাচ্ছ সব ছড়ানো ছিটানো রয়েছে, আদা পেঁয়াজ রসুন, এগুলো সব কাটতে হবে। বন্ধুরা রান্নাটা কমপ্লিট করে তারপরে আসছি ফিরে তোমাদের সাথে কথা বলতে। আজকে মামামের পাপা গেছিলো বাজারে চিংড়ি মাছ আনতে, মানে একটু বেলাই হয়ে গেছে। প্রথমে বলেছিল মাংস রান্না করবে, মাংস আনতে যাবে, তা আমি বললাম আনতে যেতে হবে না, আজকে অন্য কিছু রয়েছে, সবজি অনেক কিছু, ওগুলো রান্না করি। তারপরে আমি বললাম কি ইঁচড় রয়েছে, তাহলে ইঁচড় কাটো। তারপরে মামামের পাপাই কেটে দিয়েছে। <laughs> আমি এরা ভুল করে তোমাদেরকে বলে দিলাম যে কেটে রেখেছি, কিন্তু আমি কাটিনি, মামামের পাপাই কেটেছে, কেটে ওখানে রেখে গেছে। তা চিংড়ি মাছ আনতে গেছিলো, পাইনি, আবার জানি না কোথায় যেন একটা বেশ ছুটলো। তারপরে খাসির চর্বি আনতে গেছিলো, তা দোকানদার চর্বিও দেয়নি, হয়তো অর্ডার আছে কিনা জানি না। তো যাই হোক, চলো রান্না করি, তারপরে ফিরে আসছি। যে বন্ধুরা স্নান করে ঠাকুরকে প্রণাম করে চলে এলাম। আমার মেয়ে পুজো দিয়েছে, আজকে আমি পুজো দিইনি। তো চলো কী কী রান্না করেছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এখন খাওয়া দাওয়া করবো, সকালে তো খাওয়া দাওয়া করেছি, আর অল্প অল্প কিছু রয়ে গেছে, সেটা তোমাদেরকে দেখাই।
আমাকে তোমাকে ম্যাচিং ম্যাচিং লাগছে।
হ্যাঁ, আমরা ম্যাচিং হয়েছি আজকে। রান্না করেছি একদম সাধারণভাবে ইঁচড়, কারণ এর মধ্যে কোনো চিংড়ি মাছ কিছুই দিইনি, প্লেন রান্না করেছি। এখানটায় করেছি টমেটোর ঝাল, আর এখানে সকালে আমি কুমড়ো আর আলু একসাথে মেখে রেখেছিলাম, এটা খাবো এখন। আর এখানে শোল মাছের ঝোল, লাউ দিয়ে, আর এখানটায় পটল ভাজা, এখানটায় দুধ জাল দিয়ে রেখেছিলাম। এই ছিল আজকে রান্না বান্না। চলো তাহলে খেয়ে নিই। এই যে বন্ধুরা সন্ধ্যাবেলা চলে এলাম একটু চা খেতে, আমার মেয়ে আর আমি বসেছি। এই দেখো আমিও বসেছি খেতে। তা চলো তোমাদেরকে দেখাই, আমার এক মুড়ি, শুকনো মুড়ি দেখাই তোমাদেরকে, শুকনো মুড়ি আর চা। চলো, আমার মেয়ে টোস্ট বিস্কুট দিয়ে চা খেলো, আর আমি শুকনো মুড়ি নিয়েছি। চলো তোমাদেরকে দেখাই। দেখো শুকনো মুড়ি আর চা নিয়েছি, আর আমার মেয়ে যে বিস্কিট দিয়ে খাচ্ছিল এত সময়। চলো খেয়ে নিই, পরে কথা বলছি।
চায়ের দোকান দেওয়া উচিত আমার মামা মেয়ের, সেই চা বানায়। তোমরা কে কে খাবে তাড়াতাড়ি চলে এসো আমাদের বাড়ি চা খেতে।